সাথে? জাল টাকাটা আপনি তো দিয়েছেন এই টাকাটা, এটা কি করছে? ক্যাশের ভিতরে রাখা উপরে থেকে দুইটা জাল টাকা ছিল, সে জাল টাকা লেগে।
টাকাটা নাও, 30 টাকা হয়েছে।
ভাই এটা চা দিন তো আমারে।
30 টাকা হয়েছে।
জি, একটা কলা, একটা রুটি, একটা চা।
এ কাকা আপনার টাকা এটা জাল, জাল টাকা করতে গেলে হয়েছেন, বাটপাড়ির ব্যবসা শুরু করছেন মুরব্বী হইয়া।
আরে বাবা, আমি ভ্যান গাড়ি চালাই 500 টাকা ভাড়া মারছি, খিদে লাগছে এই জন্য নাস্তা খাইতে আসছি।
আপনি 30 টাকা দেন আর বাটপাড়ির ব্যবসা অন্য জায়গায় যা করবেন যান।
তোমার কাছে তো অন্য টাকা নেই বাবা।
আরে বাবা বাগেন তো যান, আপনি যে অন্য জায়গায় আমার 30 টাকা দেওয়া তারপরে জাল টাকা লয়ে আইছেন আমার কাছে না, যান এখান থেকে বাগেন, যান যান বাগেন।
এই কাকা এদিকে আসেন।
কি ব্যবহার ভাইয়া?
বাটপারি কোন জায়গায় পাইছেন আপনি?
ওনার টাকা দেখেন জাল।
হ্যাঁ, কিসের টাকা জাল? আমি দেখছি না কি করছেন এখানে।
কি করছি আমি?
ধরেন তো টাকাটা।
আরে ভাই করেন তো ভাই, এটা চালাই করছে আমি নেবই।
আরে ভাই আপনি আমার ক্যাশের ভিতর,
আমার ক্যাশের ভিতরে দাঁড়াইতে বলছি না? এটা বাটপারি কাদের সাথে বাটপারি করতেছেন আপনি? এটা কিসের টাকা? এটাও জাল টাকা। ধরেন
এই এই যে এটা আমার টাকা বাবা।
এই যে আপনার টাকা আছে, এইটা আছে আপনার টাকা। এই দেখেন, এই দুইটা জাল টাকা এখানে ছিল। আমি তো এখানে বসে বসে সবকিছু দেখতেছি।
এই এক কাম করে নেবো না?
কেন ভাই এইগুলো কেন করেন আপনারা?
দেখতে তো ভদ্র দেখা যায়।
আরে বাইরে আনেন, ধরে বাইরে আনেন, আরে বাইরে আনেন।
এদিকে আসেন, বাইরে আসেন।
বাট পাটিয়ে কয়দিন ধরে করে এসব?
এসব বাটপারি কোন জায়গা পাইছেন আপনি? মানে কাহিনী কি করছে দেখছেন আপনার সাথে? জাল টাকাটা আপনি তো দেখছেন এই টাকাটা, এটা কি করছে? ক্যাশের ভিতরে রাখা উপরে থেকে দুইটা জাল টাকা ছিল, সে জাল টাকা লেগে আপনারা ধরাই দিচ্ছে। কেন?
লোকটার সাথে ব্যবহার কি ধাক্কায় পাঠায় দেয়।
গরিব মানুষ না? জাল টাকার কারবার কোন জায়গা পাইছেন আপনারা? হ্যাঁ,
ব্যবসা করে, ব্যবসা করে ভাই, ব্যবসা করে, নাহলে মুরগি
কাহিনী দেখছেন ভাই, এইসব বাটপারি কেমনে করতেছে মানুষের সাথে?
ব্যবসা করে ভাই, ব্যবসা করে।
এসব ধোকা কেন দেন আপনারা ভাই মানুষের সাথে?
দেখতে তো খুব ভালো ছেলে বোঝা যায়।
গরিব মানুষ না? এই সারাদিন বললো যে ভ্যান চালায় পাইছে হচ্ছে 500 টাকা, 500 টাকা সারাদিন পাইছে, অথচ সে টাকাটা আপনি এর কাছে দিয়ে এর জাল টাকা বানাই দিতেছেন এর না?
ওই এই জায়গায় ব্যবসা নামে কলঙ্কিনি করে, জাল ব্যবসা করে, ওই জাল ব্যবসা করে, ওই জাল ব্যবসা করে, জাল ব্যবসা করে, এই জায়গায় দোকানদারি করে না জাল ব্যবসা করে।
না আপনারা বলেন কি করবেন, কি কি করা উচিত রে?
আরে এখন পাইতে
ভাই শুনেন,
হ্যাঁ
দরকার এই জায়গায় মনে হয় পুলিশ খবর দেন।
আমি এরকম ভাবে প্রতারিত হয়েছি বুঝছেন, আমারও কেউ ওই জাল টাকাগুলো ধরায় দিয়ে গেছেন, আমি কি করবো ভাই, কারণ আমার তো চালাইতে হইব।
ভাই, আপনি প্রতারিত হয়েছেন ভালো কথা, তাই বলে কি গরিব মানুষের সাথে প্রতারিত করবেন?
তাইলে কি আপনি এই মুরব্বী লোকটা দিবেন?
গরিব মানুষ খাইতে খায়, ভ্যান চালাই খায়।
আপনি প্রতারিত হয়েছেন, আপনি তো শিক্ষা পাইছেন, আর আপনারও দোষ আছে। আপনি যখন টাকাটা এখন থেকে যারাই টাকাটা দিবেন এটা খেয়াল রাখবেন যে টাকাটা আসলে কি করে।
এটা 1000 টাকার নোট।
বাবারে, এরকম আমি তো টাকা
আমি যদি না দেখতাম, না না আমি যদি না দেখতাম তাহলে তো এই টাকাটা নিয়ে আপনি চলে যেতেন এখান থেকে।
যে দেন আমার ওইটা দেন, আপনার টাকা আমি দিতেছি।
তবে এইগুলো কখনো করবেন না। আপনি হয়তো প্রতারিত হয়েছেন, এরপর থেকে আপনি সচেতন থাকতে হবে যে কেউ টাকাটা দিলে অবশ্যই টাকাটা তার সামনে বসে চেক করবেন।
বললে ওই জাল টাকাগুলো নিয়ে নেন, ওই আরেকজনক ঠকাইবো, আমার মতো আরেকজনক ঠকাইবো, ওই টাকাগুলো
না না ভাই, এগুলো এগুলো আমি ফালাই দেবো ভাই,
না না, এদিক দেন,
নিয়ে নেন,
এগুলো আমি দেবো না করে।
এই কাজগুলো কখনো করবেন না। আপনি প্রতারিত যেখান থেকে হয়েছেন হয়েছেন, কিন্তু কি তাই বলে আপনি গরিব মানুষের সাথে প্রতারিত করবেন?
আমার বিল দেন। সারাদিনে কামাই 500 টাকা।
ঠকাইছে তো ঠকাইছে, আবার ব্যবহার দেখছেন ধাক্কায় বাইক করে দোকান থেকে।
আরে একটা লোক ব্যবসা
এই
মুরব্বী মানুষ,
লাইন
টাকাটা যদি আমি থুয়ে যাইতাম, আমার ঘরে বাজার নাই, ঠিক আছে?
কত বড় ব্যবসা।
আজকে আমার বউ পোলাবান সব না খায় থাকতো।
না খাই রাখতো।